এবার থেকে বিদ্যালয়ের শ্রেণীকক্ষে থাকছে না পিছনের বেঞ্চ। শ্রেণীকক্ষে নতুন দৃষ্টিভঙ্গির পথে এক ধাপ এগিয়ে কয়থা এস এম হাই মাদ্রাসা। চলচ্চিত্র থেকে বাস্তবতায় রূপান্তর করে শিক্ষার্থীদের শ্রেণীকক্ষে আত্মবিশ্বাসী গড়ে তুলতে অভিনব উদ্যোগ নিয়ে এগিয়ে এলেন বিদ্যালয়ের প্রধান শিক্ষক গোলাম নবী আজাদ। তিনি জানিয়েছেন, কেরালার কিছু স্কুলের শ্রেণীকক্ষে দেখা যাচ্ছে মালায়ালাম চলচ্চিত্রের স্থানার্থী শ্রী কুট্টমের দৃশ্য, যেখানে দেখা যাচ্ছে সেখানকার ছাত্রছাত্রীরা শ্রেণীকক্ষে ইউ আকৃতি বেঞ্চের আসনে বসে সমান দৃষ্টিভঙ্গি নিয়ে খুব কাছাকাছি বসে শিক্ষকের নজরদারির মধ্যে অংশগ্রহণ করতে পারছে পড়ুয়ারা। ফলে সেই চিত্রনাট্যের প্রভাব কেরলের স্কুলগুলিতে যেমন বাস্তব রূপ দিয়ে শিক্ষার জগতে আলোড়ন সৃষ্টিকারী শিক্ষার প্রভাব ফেলেছে, পাশাপাশি একইভাবে মালায়ালাম চিত্রনাট্যের সেই দৃশ্যকে বাস্তবে রূপ দিয়ে পশ্চিমবঙ্গ সরকারের শিক্ষা ব্যবস্থার সঙ্গে শ্রেণীকক্ষে নতুন সংযোজন এনে বীরভূম জেলায় এই প্রথম দৃষ্টান্ত স্থাপন করলেন নলহাটির কয়থা এস এম হাই মাদ্রাসার প্রধান শিক্ষক গোলাম নবী আজাদ। ফলে এবার থেকে শ্রেণীকক্ষে প্রত্যেক শিক্ষার্থীরা সমান গুরুত্ব পাবে। সেখানে সামনের বেঞ্চ বা পিছনের বেঞ্চ বলে আর কোনো পার্থক্যই থাকছে না। ফলে যেসব শিক্ষার্থীরা শ্রেণীকক্ষে পিছনের বেঞ্চে বসে নীরব থাকত, এই পদ্ধতি অবলম্বনের ফলে সেই শিক্ষার্থীরা এখন নিজের প্রতি আত্মবিশ্বাস তৈরি করে শ্রেণীকক্ষে স্বতঃস্ফূর্তভাবে অংশগ্রহণ করতে পারছে। তিনি আরও জানিয়েছেন, সামনে বসা মানেই ভালো ছাত্র আর পিছনে বসা মানেই পড়াশোনায় দুর্বল বা অমনোযোগী। শ্রেণীকক্ষে এই ব্যবস্থাপনার ফলে সেই ধারণা কিন্তু মুছে যাচ্ছে। ইতিমধ্যে পঞ্চম শ্রেণী থেকে অষ্টম শ্রেণী পর্যন্ত এই পদ্ধতি চালু করা হয়েছে। বাকি মাধ্যমিক, উচ্চ মাধ্যমিক স্তরে শ্রেণীকক্ষের সেরকম পরিস্থিতি না থাকায় পরবর্তী সময়ে তা করার উদ্যোগ নেওয়া হয়েছে বলে তিনি জানিয়েছেন। তবে প্রধান শিক্ষকের এই উদ্যোগের ব্যাপারে এলাকার শিক্ষানুরাগীরা এই অভিনব পদ্ধতির প্রয়োগকে শিক্ষার জগতে যুগান্তকারী পরিবর্তন বলে অভিহিত করেছেন। ব্যুরো রিপোর্ট, নলহাটি নিউজ এক্সপ্রেসের ক্যামেরায় তিনি ঠিক কি জানালেন শুনুন বিস্তারিত।
গোলাম নবী আজাদ, প্রধান শিক্ষক, কয়থা এস এস হাই মাদ্রাসা। আপনারা জানেন, আহ, বর্তমানে কেরালা রাজ্যে প্রথম একটা ক্লাসরুম থিম নিয়ে এসছে, সেটা হচ্ছে নো মোর ব্যাক বেঞ্চার্স, অর্থাৎ কেউ পিছনের সারিতে বসবে না, সবাই ফার্স্ট আর কি প্রথম সারিতে বসবে। আমিও বীরভূম জেলাতে আমি সেটা শুরু করেছি আমাদের মাদ্রাসায়। আমি ক্লাস ফাইভ থেকে এইট ক্লাসের মধ্যে এটা শুরু করেছি যে তাদের প্রথম বেঞ্চ যে মডেলটা আছে, কিছু ছবিও দিয়েছি আপনাদেরকে, দেখবেন। সেই হিসেবে ক্লাস করছি এবং তাতে ভীষণ ছেলেমেয়েরা ভীষণ খুশি আর কি, তারা আনন্দিত, বেশ মনোযোগ সহকারে তারা পড়া শুনছে এবং আমরাও খুব তাড়াতাড়ি তাদের কাছে পৌঁছে যেতে পারছি, তাদেরকে সবাইকে নজরে রাখতে পারছি। বেশ ভালো একটা থিম। কিছু অসুবিধা রয়েছে যেখানে ছাত্রছাত্রী অনেক বেশি, আহ, ছাত্র- মানে ক্লাসের সংখ্যা মানে সাইজটা একটু কম। সেক্ষেত্রে আমি একটা নতুন করেছি যে প্রথম এবং দ্বিতীয়, ফার্স্ট অ্যান্ড সেকেন্ড বেঞ্চ বলেই থাকবে, বাট থার্ডের ওপরে আর থাকবে না কোনো বেঞ্চ। তো সেটাতেও সাড়া পাচ্ছি। আপাতত ফাইভ থেকে এইট পর্যন্ত, ভবিষ্যতে যদি দেখছি যদি নাইন টেন ইলেভেন টুয়েলভটাও করা যায়, সেটাও আমরা চেষ্টা রয়েছি।